আবার জ্যাম, টোটোর জ্যাম, এদিকে ট্রাকের jam. Good morning everyone, welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। যেমনটা দেখালাম, সিম্বাকে স্কুলে দিয়ে আমরা বাড়িতে চলে এলাম। নিচে টুকটাক একটু রান্নাঘরে কাজ ছিল, করে উপরে এলাম। এখন আবার খেয়ে বেরিয়ে যাব। 9:45 মতো বাজে। ওর যেহেতু এক্সাম চলছে তো 10:30টার মধ্যে ছুটি হয়ে যায়। ওকে নিয়ে আবার বাড়ি এসে কথা হবে। বাইরে প্রচণ্ড রোদ, মানে বাচ্চাদের ভীষণ কষ্ট হচ্ছে। আমাদের এই উত্তরবঙ্গেও যেমনি গরম, দক্ষিণবঙ্গের লোকেদের তো আরও কষ্ট, ওখানে গরম যেন আরও বেশি। আর আজকে তোমাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করব, সেটা হচ্ছে পরে বিকেলের দিকে শেয়ার করবো। আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি ব্লগটা সারাদিন ধরে দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করবো। এই যে সিম্বা স্কুলের থেকে চলে এসছে, চলে এসে এখন শুয়ে শুয়ে টাটা গ্লুকো খাচ্ছে, খাচ্ছে, রাখছে, নিচ্ছে। আর বাইরে যা রোদ, এই দেখো এত পরিমাণ রোদ বাইরে, মানে বের হওয়া যাচ্ছে না বাড়ি থেকে। এই যে সিম্বাকে স্নান করাতে নিয়ে আসলাম, এইভাবে ওকে কিছু খাওয়াতে হয়। নাও নাও নাও, নাহলে ও খেতেই চায় না। ওই যে এটা গাড়িতে জল দেবে, খেলবে, আর একটু একটু করে খাইয়ে দেওয়ার চেষ্টা করব। এটা ওর দারুণ খেলা। একটুখানি কলটা খুলে দিই, একটু একটু জল পড়ে, গাড়িতে জল দেয়, স্নানের আগে এইটুকু সময় একটু খেলে। এখন বাজে 12:30 মতো। তোমাদের আমি ওয়েদারটা দেখাই, দেখো কি রোদ, বুঝতে পারছো কিনা বুঝছি না, দেখো কি রোদ। আর কালকে যখন মা তুমি ব্লগ দেখবে, দেখো সাদা ফুল কি পরিমাণ, ওই যে ব্লগে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, তোমার সাদা হয়ে আছে, যেমনি ওপাশটা তেমনি ওপাশটা একদম সাদা হয়ে আছে। আর এটা একটা মেহগনি গাছ, এটা ডালগুলো আমি কাটতে বলেছিলাম। আমি শুনেছিলাম কি ডাল একটু ছেটে দিলে তাহলে নাকি মানে একটা যে লগ, এটা নাকি খুব ভালো হয় গাছে। সত্যিই তাই, দেখো কি সুন্দর একটা মানে গোড়াটা উঠেছে সুন্দরভাবে। আমার ফুল গাছগুলো দেখো একদম নেতিয়ে গেছে, এই গাছটাও যেমন অবস্থা তেমন এই গাছগুলো রোদেতে এতবার করে জল দিচ্ছি কিন্তু কিছু লাভ হচ্ছে না, এক হাল হয়ে গেছে। এদিকে আমার ছাদ ভর্তি জামা কাপড় সব শুকিয়েই গেছে, সিম্বা স্কুল ড্রেস শুকিয়ে গেছে সব, সকালে ধুয়েছি সব শুকিয়ে গেছে। এদিকে সিম্বার কাণ্ড দেখো, দেওয়াল টেওয়াল সব ধুয়ে ফেলছে। কি করছো তুমি? কেন তুমি দেওয়াল ধুচ্ছ? কেন তুমি ধুচ্ছ? কেন জলগুলো ঘাটছো? ঠান্ডা লেগে যাবে না? ঠান্ডা লেগে যাবে।
কত জল। এখন ওকে স্নান করিয়ে ঘরে নিয়ে যাব, তারপর নিয়ে গিয়ে ঘুম পাড়াবো। দেখো এই গাছটাতে কি পরিমাণ কাঁঠাল হয়েছে আমাদের পাশের বাড়ি। এই দেখো একদম গোড়া থেকে একদম উপর পর্যন্ত ভর্তি কাঁঠাল। এই যে সিম্বা স্নান টান সব কমপ্লিট, ড্রেস পরা খাওয়া সব কমপ্লিট, এখনও ঘুমোবে। এই যে কোলে নিয়েছি, বা দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়াবো। এই যা,
আমি ঘুমিয়ে পড়বো না।
হ্যাঁ এখনও ঘুমিয়ে পড়বে, আবার ঘুমের থেকে উঠে সবার সাথে গল্প করবে, তাই না?
না।
এইটা কি করছে দুষ্টুমি, এটা কি দুষ্টুমি হচ্ছে? চলো এখন সিম্বাকে ঘুম পাড়াই। বলো বলো, আমি একটি
আমি
কবিতা বলবো।
কথা বলবো।
আতা গাছে, ডালিম গাছে, এত ডাকি
দাদা বাকি মাউ তুমি খাতা
কও না কেন?
বাউ।
হাততালি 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 হাততালি। দুপুরে সিম্বাকে ঘুম পাড়ানোর পর থেকে আর ভিডিও করা হয়নি। তো আজকে ভিডিওটা শুরুর সময় একটা কথা বলেছিলাম যে তোমাদেরকে একটা গুড নিউজ দেবো, সেটা হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা বলিনি, আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি দার্জিলিং। কে কে যাচ্ছি সেটা তোমরা যাওয়ার দিন ব্লগেতেই দেখতে পাবে। আমি, সিম্বা, সিম্বার বাবা তো যাচ্ছি, সাথে আর কে কে যাচ্ছে সেটা তোমরা দেখতে পাবে। তো আমরা যাচ্ছি স্যাটারডে সানডে দুদিন দার্জিলিংয়ে থাকবো, সানডেতে আবার ফিরে আসবো। তো স্যাটারডে সানডে দুদিন একদম ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। দার্জিলিংয়ের সমস্ত কিছু আমি শেয়ার করবো, শর্টসও দেবো, আর বড় ব্লগ তো থাকবেই, শর্টসের মধ্যেও দেখাবো, আর ওখানকার পাহাড়ের সিনসিনারি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতো এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Tata.